যদি তুমি আরেকটু আগে চলে আসতে।
যদি না আসতাম তাহলে তুমি কি এই মালা অন্য কাউকে পরিয়ে দিতে? আরে বোকা, মজা করছি আমি, তুমিও না। আমি জানি যে এই মালা তুমি আমাকে পরানোর জন্যই এনেছিলে, তাই না? আর তুমি কি করে জানতে পারলে যে আমি আসছি আর আমাকে স্বাগত জানানোর জন্য এসব মালা টালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছো, এত কিছু করেছো? আমি একটা কাজ করছি, এই মালাটা আমি তোমাকে পরিয়ে দিচ্ছি, আর ওই মালাটা তুমি আমায় পরিয়ে দাও। এবার ওই মালাটা তুমি আমায় পরিয়ে দাও।
কিন্তু ওটা তো ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে তো কি হয়েছে? তুমি তো ছিন্ন হয়ে যাওয়া জিনিস খুব ভালো মতোই জুড়তে পারো। আর ছিন্ন হয়েছে ওই মালা, আমাদের সম্পর্ক নয়। হুম? কি হলো, পড়াও না।
হে মহাদেব, এ কেমন দ্বিধায় ফেললে তুমি আমাকে।
আপনারা কি করে জানতে পারলেন যে আমি আসছি? আমি বলতে চাইছি যে এইসব সাজসজ্জা, ঘট, আরতির সরঞ্জাম, আপনারা জানতে পারলেন কি করে যে আমি আসতে চলেছি? কি হলো, আপনারা চুপ করে আছেন কেন? বলুন আমায়।
কৃষ্ণা, এই সব কিছু আমরা অন্য কারুর, এই সব কিছু তোর জন্যই মা।
হ্যাঁ হ্যাঁ মা, এতদিন পরে তুই বাড়ি ফিরলি। সরস্বতী, নিজের বৌমাকে বরণ করো।
হ্যাঁ।
আয়, গৃহপ্রবেশ কর এ বাড়ির বউ হয়ে। তোকে এই বাড়িতে আবার স্বাগত।
তুই এসেছিস, কিছুক্ষণ আগে আসলে।
ঠাকুমা,
সুখী হ। কেমন আছিস তুই?
শিব ঠাকুরের আশীর্বাদে একদম সুস্থ আছি।
তুমি ফিরে এসেছো, আমার আমার খুব আনন্দ হচ্ছে।
আমিও।
আমার দিদি কৃষ্ণা, তুই তুই বেঁচে আছিস, তুই বেঁচে আছিস, তুই তুই বেঁচে আছিস, কোনো ক্ষতি হয়নি তোর, তুই তো একদম ঠিক আছিস। আমার দিদি ফিরে এসেছে,
কেমন আছিস তুই?
এখন একদম ঠিক আছে।
আপনারা আমাকে এটা তো বলুন যে আপনারা আমার ব্যাপারে জানতে পারলেন কি করে? মনে হচ্ছে আমাদের হৃদয়ের কানেকশন অনেক বেশি মজবুত, তাই না? বা জিৎ, জিতই বলেছে না আপনাদের সবাইকে? তো তোমার নিশ্চয়ই কোনো আইডিয়া এসেছিল, বলো না কি করে জানতে পারলে আমার কথা? যাই হোক, এখন তো আমার মন চাইছে যে আমি আমি শুধু তোমায় দেখতেই থাকি। প্রতিটা মুহূর্তে আমি এই দিনটার জন্য অপেক্ষা করেছি। প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ আমি শুধু এটা ভেবেই কাটিয়েছি যে একদিন আসবে যেদিন আমি আমার বাড়ি ফিরে যাব আর আমার জিতকে দেখব। আর শেষমেশ আজ সেই দিনটা চলেই এলো। আর জানো, আমার তো বলতে কেউ হাসি পাচ্ছে যে আজকে যখন গুন্ডাদের হাত থেকে পালিয়ে আমি মন্দিরে গিয়ে পৌঁছলাম, তখন সেখানে আমি শুধু তোমার গলার আওয়াজই শুনতে পাচ্ছিলাম। এমন মনে হচ্ছিল যেন তুমি ওখানেই আশেপাশে কোথাও আছো। আমিও না কতটা বোকা, তুমি মন্দিরে কেন থাকতে যাবে? বিবাহ সাত জন্মের খুব সুন্দর আর পবিত্র একটা বন্ধন। ভগবান করুন আপনি আর আপনার স্ত্রী একে অপরকে সংসারের সমস্ত সুখ দিতে পারেন।
কৃষ্ণা, তার মানে আমি ঠিকই ভাবছিলাম ওখানে মন্দিরে কৃষ্ণাই ছিল।
কৃষ্ণা, সব কথা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি নাকি? হ্যাঁ, আয় ভেতরে আয় আর বসে সব কথা বল।
কি হলো? চলো।
হে মহাদেব, কি করব আমি? আমি তো বুঝতেই পারছি না যে তুমি আমায় কোন পরীক্ষার মধ্যে ফেলছো। আমি তোমায় কথা দিচ্ছি যে আমি তোমায় একজন স্ত্রীর সব অধিকার দেব, তোমায় যোগ্য সম্মান দেব যা একজন স্বামী তার স্ত্রীকে দেয়।
কৃষ্ণা, এবার বলে দে, কোথায় ছিলি এতদিন, কি হয়েছিল তোর?
এটাই তো আমি বুঝতে পারছি না যে বাড়ি ফিরে এলো কি করে।
এতদিন ধরে আমাকে একটা ঘরে বন্দি করে রাখা হয়েছিল। যখন জ্ঞান ফিরল তখন জানতে পারলাম যে আমার হার্ট ট্রান্সপ্লান্ট হয়েছে। কিন্তু শিব ঠাকুরের আশীর্বাদে আমি ওখান থেকে পালাতে পেরেছি। হর হর মহাদেব! আর আপনাদের সবার কাছে সুস্থভাবে পৌঁছে গেছি। যাক, এখন আমার কথা ছাড়ুন। আপনারা আমাকে ছাড়া এখানে কি করেছিলেন? হ্যাঁ, আমার আপনাদের কথা ভীষণ মনে পড়তো ওখানে। আর যে তুমি, তোমার অবস্থা তো খুব খারাপ হয়ে পড়েছিল না আমাকে ছাড়া, ভেঙে পড়েছিলে খুব। কি করেছিলে তুমি আমাকে ছাড়া?
আরে ও তো তোকে ছাড়া কোনোদিন ছিলই না।
মানে?
গৌরী বলতে চাইছে যে তোকে ছাড়া তোর জিৎ বেঁচে ছিল নাকি? তোর কথাই মনে করতো আর নিজের মধ্যে ছিলই না ও।
আমায় ক্ষমা করে দাও জিৎ, আমার জন্য তোমায় এত কষ্ট, এত দুঃখ সব সহ্য করতে হলো। এখন আমি এসে গেছি না, আমি কথা দিচ্ছি তোমায় যে এবার আমি তোমার থেকে আর দূরে যাব না। এবার আমরা সারা জীবন একসঙ্গে থাকবো, কেউ আলাদা করবে না আমাদের।
তোমার মন যেটা বলবে জিৎ, সেটা করো। এই জীবনে চলার পথে আমার জীবন সঙ্গী হয়ে থাকবে তুমি। তাহলে চলো। জানো জিৎ, আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন। তোমার স্ত্রী হয়ে আমার মনে হচ্ছে যে যেন আমি আমার জীবনের সব সুখ পেয়ে গেছি।
আরে ব্যাস ব্যাস, অনেক হয়েছে, নে চল গিয়ে একটু বিশ্রাম নিবি।
আরে বিশ্রাম নেব মানে? আমার কথা তো শেষই হয়নি, সবে তো শুরু হলো। আমার না আপনাদের সবার সাথে অনেক কথা বলার আছে। এতদিন ধরে আমি আপনাদের সঙ্গে ছিলাম না, আমার কত কিছু জানার আছে, কত কিছু বলার আছে সবার ব্যাপারে। আমার আমার এত মনে পড়তো আপনাদের সবার কথা যে আমি।
আচ্ছা মা, তুমি তো আমাদের এক্ষুনি এটা বললে যে তোমার সঙ্গে কি কি হয়েছে। দেখো মা, আমার মনে হচ্ছে যে কোনো সমস্যা হচ্ছে, তুমি খুব ক্লান্ত তো, তো এই সময় তোমার বিশ্রাম করাটাই ঠিক হবে।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনারা। তুমি যাবে না আমার সাথে? তুমিও চলো না।
হ্যাঁ হ্যাঁ, কেন যাবে না, নিশ্চয়ই যাবে। যা জিৎ।
কেন যাব না? অবশ্যই যাব আমি তোমার সঙ্গে। চলো।
তোমায় দেখার পর আজ আমার কতটা আনন্দ হচ্ছে এটা আমি বলে বোঝাতে পারবো না।